ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই,
ফাঁসি ফাঁসি চাই,
ফাঁসি ফাঁসি চাই,
জয় খোকার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
জয় খোকার ফাঁসি চাই।
চাই,
বিচার চাই, বিচার চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি চাই, জয়ের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই,
জয়ের ফাঁসি চাই।
আমার বন্ধু মরল কেন?
প্রশাসন জবাব দাও।
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব দাও।
আমার বন্ধু মরল কেন?
প্রশাসন জবাব দাও।
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব দাও।
ফাঁসি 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 চাই,
জয়ের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
জয়ের ফাঁসি চাই।
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব দাও।
আমার বন্ধু মরল কেন?
প্রশাসন জবাব দাও।
ফাঁসি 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 চাই,
জয়ের ফাঁসি চাই,
ইজাজ হত্যার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব দাও।
খুনি খোকার ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
সে দাবি তার দাবি তুলে ধরবে।
ইজাজ হত্যার প্রতিবাদে আমরা ইজাজের যারা বন্ধু আছি, প্রিয় বন্ধুরা যারা আছি, এই নৃশংস হত্যার প্রতিবাদে আমরা চার দফা দাবি নিয়ে আজকে এখানে এসেছি মানববন্ধনে। আমি এখন আপনাদেরকে ইজাজ হত্যার প্রতিবাদে ব্রাহ্মণবাড়িয়া ছাত্র সমাজের চার দফা দাবিগুলো তুলে ধরছি। দাবি নাম্বার এক, খুনি হাসান আল ফারাবি জয়কে দ্রুত গ্রেফতার করে তার দ্রুত বিচার প্রক্রিয়ার মাধ্যমে অবশ্যই ফাঁসির সাজা কার্যকর করতে হবে। দাবি নাম্বার দুই, ফারাবি জয়ের ইন্ধনদাতা শীর্ষ ক্যাডার খোকা মিয়া ও জয়ের সহযোগীদের দ্রুত আইনের আওতাধীন করতে হবে। দাবি নাম্বার তিন, বন্ধু ইজাজের পরিবারের দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে। এখানে উল্লেখযোগ্য, ইজাজ তার বাবা মায়ের একমাত্র পুত্র সন্তান ছিল। চার নাম্বার, নির্বাচনের দিন প্রশাসনের এত সশস্ত্র বাহিনীর কর্মী থাকার পরও কেন দিবালোকে আমাদের বন্ধু ইজাজ খুন হবে সে ব্যাপারে সশস্ত্র বাহিনীদের কর্মীদের দায়িত্বে অবহেলা হয়েছে কিনা তার জবাবদিহি প্রশাসনকে করতে হবে। প্রথম এবং প্রধান কারণ হচ্ছে ইজাজের খুনিদেরকে এখনও গ্রেফতার করা হয় নাই। আজকে প্রায় দেড় দিনের মতো হয়ে গেছে, দুই দিন হবে আমার বন্ধু গুলিবিদ্ধ হয়ে কলেজপাড়া রাস্তায় পড়েছিল, অথচ তার খুনিদেরকে এখন পর্যন্ত ধরা হয় নাই। দিবালোকে প্রকাশ্য হয়ে বুলেটের আঘাতে আমার বন্ধু খুন হয়েছে। বন্ধুর খুনি বন্দুক নিজের পকেটে নিয়ে সবার সামনে দিয়ে চলে গেছে, অথচ সশস্ত্র আইনশৃঙ্খলা বাহিনী তাদেরকে গ্রেফতার করতে পারে নাই। সেই ব্যাপারে আমি আজ প্রশাসনকে প্রশ্নের দাবি রেখে যাচ্ছি, তারা কেন এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নিতে পারে নাই।
খুনি জয়ের খুনি জয়ের আমরা অবশ্যই খুনি জয়ের আমরা
খুনি খোকার জয়,
খুনি জয় এবং তার সহযোগী খোকা এবং অন্যান্য যারা সহযোগী ছিল আমরা সকলের ফাঁসি চাই।
সন্ত্রাসী
যে ব্যাপারটা, এই ব্যাপারটা অনেক মর্মাহত হতো। আমরা বুঝতেছি যে আমাদের বন্ধু হারানোর কত বেদনা। আজকে একদিন হয়ে গেছে, আমরা বুঝতেছি যে আমাদের সাথে কি হইতেছে। আমাদের এই বন্ধুর আগের যে স্মৃতিগুলো, এখনের যে স্মৃতিগুলো, সবগুলো ফিল করতেছি আমরা। আমরা বুঝতেছি যে আমাদের বন্ধুটা নাই আমাদের কাছে। তারপরে এতটুকুই বলবো, বন্ধু হারাই গেছে, বন্ধুকে তো আর ফিরে পাবো না। বন্ধু যাতে, বন্ধুর এই হত্যাটা যাতে যারা যারা জড়িত ছিল তাদের যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এতটুকুই আমার দাবি। ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আমার নাম মাহাদি মোহাম্মদ মাশরাফি।
ফাঁসি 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 চাই, জয়ের ফাঁসি চাই, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। ফাঁসি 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 চাই, খোকা জয়ের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খোকা জয়ের ফাঁসি চাই।
আমরা ইজাজ যেদিন, ইজাজের উপর যেদিন হামলা হয় তার ঠিক দুইটা বাজে আমরা একসাথে লাঞ্চ করি। লাঞ্চ করার পরে আমরা সবাই একসাথে ছবি টবি তুলি। তারপরে ইজাজ যাই ইজাজের এলাকায়। ইজাজের এলাকায় যাওয়ার পরে কি হয়েছে না হয়েছে আমরা কিছুই জানি না। হঠাৎ করে আমার কাছে একটা ফোন আসছে যে ইজাজ ভাই গুলিবিদ্ধ। তারপরে আমরা তাড়াতাড়ি করে সদর হাসপাতালে আসলাম। আইসে শুনি ইজাজকে ঢাকা রেফার করা হয়েছে। ঢাকা গেল। তারপরে জানতে পারলাম যে ইজাজ আর নাই। ওদেরকে কেন গ্রেফতার করা হইতেছে না? এই জন্য তাড়াতাড়ি ওদেরকে কেন গ্রেফতার করা হবে না? আগামী চব্বিশ ঘন্টার ভিতর যদি না গ্রেফতার করা হয়, তার বন্ধু মহলের পক্ষ থেকে, তার বড় ভাইদের পক্ষ থেকে ব্রাহ্মণবাড়িয়া শহরে আবারও ধর্মঘট হবে। আমরা সবাই তাড়াতাড়ি ওদেরকে গ্রেফতারের আওতায় আনা হোক। আমার নাম আজহারুল হাসান মিঠু।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। জয়ের ফাঁসি চাই, জয়ের বিচার চাই, জয়ের বিচার চাই, খোকা জয়ের ফাঁসি চাই, খোকা জয়ের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খোকা জয়ের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, খোকা জয়ের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
খোকা জয়ের ফাঁসি চাই, খোকা জয়ের ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই, আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
আমার ভাই বলল কেন?
প্রশাসন জবাব দাও,
আমার ভাই বলল কেন?
প্রশাসন জবাব দাও, প্রশাসন জবাব দাও।
আমার বন্ধু বলল কেন? ফাঁসি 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 চাই,
খোকা জয়ের ফাঁসি চাই, খোকা জয়ের ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই,